6 দফা দাবিকে কেন্দ্র করে কোচবিহার রেলযাত্রী মঞ্চের কোচবিহার ইউনিট আজ কোচবিহার রেল স্টেশনের কমার্শিয়াল সুপারভাইজারের মাধ্যমে ডিআরএম, কোচবিহারের সাংসদ সহ সংশ্লিষ্ট একাধিক উচ্চপদস্থ রেল আধিকারিকের নিকট স্মারকলিপি প্রদান করল। সংগঠনের আহ্বায়ক ডক্টর রাজা ঘোষ জানান, কোচবিহার স্টেশন একটি হেরিটেজ স্টেশন হওয়ার পাশাপাশি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। তাই উত্তরবঙ্গ এক্সপ্রেসের এই স্টেশনে স্টপেজ দেবার দাবি থাকবে। এছাড়াও আরও অন্যান্য গুরুত্বপূর্ণ দাবিগুলি শুনবো।
আচ্ছা, আমরা আজকে ৫ দফা দাবি এবং সময় সামরিক একটা দাবি, মানে মোট ৬ দফা দাবি নিয়ে আমরা দাবি দিলাম। তো এটা কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চের কোচবিহার ইউনিটের তরফে দেওয়া হলো। প্রথম দাবি হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেসকে এই স্টেশনে স্টপেজ দেওয়া। যেহেতু এই স্টেশনটা একটা হেরিটেজ স্টেশন এবং জেলা শহরকে কাভার করছে, এই স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেসকে স্টপেজ দেওয়া। দ্বিতীয় দাবি আপনার বামনহাট শিলিগুড়ি জংশন, যেটা মেন লাইন দিয়ে ধূপগুড়ি ফালাকাটা দিয়ে যে লোকাল ট্রেনটা চলতো এবং দিনহাটা থেকে একটা লোকাল ট্রেন যেত, এই দিন দিয়ে এটাকে চালু করা। তৃতীয় দাবি হচ্ছে, আপনারা জানেন যে লোকাল ট্রেনগুলো বর্তমানে খুব দেরি করছে এবং মাঝে মাঝে ডেমু রেক থাকছে না, তো যাতে ওটা ডেমু রেক বা মেমু রেক দিয়ে চালানো হয় এবং সময় চালানো হোক। এছাড়া ওই যেটা বিকালবেলা এবং সকালবেলা যে লোকাল ট্রেনটা আসে সেটা কিন্তু দুপুরবেলা এক্সপ্রেস হিসাবে যাচ্ছে এবং ভাড়া বেশি নিচ্ছে, অত্যাধিক ভাড়া বেশি নিচ্ছে এবং টাইম টেবিল ঠিক থাকছে না। এখান থেকে শিলিগুড়ির সময় রেলওয়ে থেকে ধার্য করা আছে ৮ ঘন্টা, অথচ বাসে ৩.৫-৪ ঘন্টায় পৌঁছানো যায়। আমরা বলছি যদি ট্রেন এত দেরি করে যায় সেটাকে লোকাল ট্রেন হিসাবে চালাক, তাহলে মানুষ কম খরচায় যেতে পারবে। আর একটা হচ্ছে আপনাদের এই দক্ষিণ দিকে যে একটা রেল গেট আছে, যেটাকে বিবেকানন্দ স্ট্রিট বলছে, সেখানে একটা আরইউবি বা আরওবি বা ফ্লাইওভার, যেটা সুবিধা হয় সব পক্ষের, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, রেল সরকার এবং সাধারণ মানুষের পক্ষে যেটা সবচেয়ে সুবিধা হয় সেটা একটা করে দেওয়া। তাহলে কি হবে, এখানে আপনারা জানেন যে মেডিকেল কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, মহাশ্মশানও আছে। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ রেলগেট এবং এই রেলগেটটা হয়ে গেলে কিন্তু উত্তরবঙ্গ এক্সপ্রেস এখানে স্টপেজের ক্ষেত্রেও সমস্যা থাকছে না। এগুলো দাবি। আর আমাদের টাইম টেবিল সম্পর্কে একটা দাবি আছে যে বিকেলবেলা যে জনপ্রিয় একটা লোকাল ট্রেন যায়, খুব ভালো ভিড় হয়, কিন্তু ট্রেনটা খুব তাড়াতাড়ি ছাড়ে। বামুনহাট থেকে 3টা 15-তে এবং নিউ কুচবিহার থেকে বর্তমানে এই কুচবিহার থেকে টাইম আছে 4টা 25-এ। তো এই সময়ের অফিস আওয়ারে মানুষদের অসুবিধা। তো আমরা বলেছি যে এটাকে 25 মিনিট পিছিয়ে ছাড়া হোক, তাহলে কিন্তু আরও জনগণ এই ট্রেনটাতে উঠতে পারবে এবং রেলেরও লাভ হবে। এই কিছু দাবি নিয়েই আমরা আজকে ডেপুটেশন।
মানে কার মাধ্যমে কাকে ডেপুটেশন দিলেন?
আচ্ছা, আপনারা জানেন যে নিউ কুচবিহার স্টেশন বর্তমানে এতটাই ছোট স্টেশন হয়ে আছে যেখানে কিন্তু স্টেশন মাস্টারও নেই, এখানে আছে কমার্শিয়াল সুপারভাইজার। তো কমার্শিয়াল সুপারভাইজারের মাধ্যমে আমরা ডিআরএম সাহেবকে দিচ্ছি এবং অন্যান্য আরও কিছু জায়গায় যাবে, যেমন রেলমন্ত্রীর কাছে যাবে, স্ট্যান্ডিং কমিটি যাবে, এখানকার লোকাল এমপির কাছে যাবে।
মানে দাবিগুলি যদি পূরণ না হয় সেক্ষেত্রে কি করবেন?
দাবি দেখুন, এটা মহিলা স্টেশন হওয়ার পরে এই প্রথম আমরা ডেপুটেশন দিলাম। মহিলা স্টেশন হয়ে গেছে প্রায় 6 মাস হলো, সুতরাং এদেরকে কিছুটা সুযোগ দিতে হবে। 2-3 বার আমরা দেব, তারপরে না হলে আমরা ওয়ার্নিং, আমরা একটা বড় আন্দোলনের প্রস্তুতি নিয়ে আমরা চিঠি দেব।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম ডক্টর রাজা ঘোষ, আহ্বায়ক, কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চ।
কোচবিহারের গর্ব রাধে ডেয়ারি, চকচকায় প্রতিদিন 1 লক্ষ লিটার প্রোডাকশন। সেরা দুধ, দই, পনির, লস্যি আর ঘি। 5,000 মানুষের স্বপ্নের কর্মসংস্থান এখন উত্তরবঙ্গ ও লোয়ার আসামে। সততা, স্বাদ আর স্বাস্থ্য নিয়ে রাধে ডেয়ারি, খাঁটি বাংলার স্বাদ।
ডক্টর ঘোষের কথায়, “আমাদের দাবি পূরণ হলে শুধু কোচবিহার নয়, সমগ্র উত্তরবঙ্গের মানুষ উপকৃত হবেন। আমরা আশা করি রেল কর্তৃপক্ষ বিষয়টিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে।” Bureau news, ABN 24x7, Cooch Behar.